আজ আপনাদের দেখাবো কাঠামো তৈরির ফুল ভিডিও। তো চলুন দেখা যাক কীভাবে কাঠামো তৈরি করা হয়। তো প্রথমে কিন্তু আমরা কাঠগুলিকে জলে ভিজিয়ে নেব যাতে মজবুত হয়। তারপর কিন্তু আমরা মাপ অনুযায়ী কাঠামোর কাঠগুলি কেটে নেব। তো আপনাদেরও যেই মাপের মূর্তি হবে সেই মাপের কিন্তু আপনারা কেটে নেবেন। তারপর কিন্তু আমরা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিছু। তারপর কিন্তু আমাদের এখান থেকে তিনটি কাঠ নিয়ে নিতে হবে। তিনটি নিয়ে নেওয়ার পর কিন্তু আপনাদের দরকার পড়বে একটি প্লাইয়ের। প্লাইটিও কিন্তু আপনারা মাপ মতন কেটে নেবেন। ও তারপর কিন্তু প্লাইগুলো কিন্তু একভাবে আমরা কিভাবে জোড়া লাগাতে হবে, কিভাবে রাখতে হবে সেগুলো দেখতে পাচ্ছেন। এই তিনটি কাঠ কিন্তু এইভাবে রেখে তারপরে কিন্তু প্লাইটি ওর উপর কিন্তু প্রেক দিয়ে মেরে নিতে হবে। তারপর কিন্তু আমাদের প্রেক দিয়ে মেরে নেওয়ার পর আমাদের যেহেতু ডবল স্ট্যান্ডের কাঠামো ছিল তার জন্য কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন নিচে আরেকটি প্রেক মেরে নিলাম। তো আপনারা ডবল স্ট্যান্ডও করতে পারেন, সিঙ্গেল স্ট্যান্ডও করতে পারেন। তো তারপর আমরা দেখাবো কি কাঠের ইউজ করি। তো দেখতে পাচ্ছেন আমরা লিপটি কাঠের ইউজ করি, এই কাঠটি বলা হয় লিপটি কাঠ। তো তারপর কিন্তু কাঠামোর যেই ওপরের অংশটি থাকে যেটিতে কিন্তু প্রতিমা বসবে সেটিও কিন্তু আমরা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটির পর কিন্তু আমাদের কাঠামো ফুল রেডি হয়ে যাবে। তো কাঠামো কিন্তু ফুল রেডি হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে কিন্তু কিছু প্রেক মেরে নেবো যাতে কাঠামোগুলি কিন্তু খুবই মজবুত হয় ও মূর্তিটি যেটি বসবে সেটিও যাতে খুবই মজবুত হয়। তো প্রেক মেরে নেওয়ার পর কিন্তু আমাদের কাঠামো পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আজকের ভিডিও এটুকুনি কি ছিল। আপনাদের যদি ভালো লাগে একটি লাইক করুন ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।